বন্ধ হয়ে গেল তারাতলার সত্তর বছরের পুরনো ব্রিটানিয়া কোম্পানি। স্থায়ী অস্থায়ী সহ প্রায় তিনশো আশি জন শ্রমিকের চাকরি গেল। সূত্রের খবর, স্থায়ী কর্মী ছিল একশো বাইশ জন, অস্থায়ী দুশো পঞ্চাশ জন। আড়াই হাজার টন প্রোডাকশন হতো প্রতি বছর। দু হাজার চার সাল থেকে আড়াইশো জন ক্যাজুয়াল স্টাফ কাজ করেছে। তাদের কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়েই এই কোম্পানি বন্ধ করে দিল বলে উঠছে অভিযোগ। এমনই অভিযোগ অস্থায়ী কর্মীদেরও। পার্মানেন্ট স্টাফ যারা দশ বছরের উপরে চাকরি করেছে তাদের এক একজনকে বাইশ লক্ষ পঁচিশ হাজার টাকা এককালীন দিয়েছে কোম্পানি। ছ থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছে তাদের আঠেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। তার নিচে যারা চাকরি করেছে তাদের তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে। কিন্তু অস্থায়ী কর্মীদের কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। ওই কারখানার অস্থায়ী কর্মীরা আন্দোলনে নামার হুমকিও দিয়েছে।
যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে। যারা যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কি পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে। মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
মোটা অঙ্কের টাকা পেয়ে স্থায়ী কর্মীরা স্বেচ্ছায় অবসর গ্রহণ করে ওই কারখানা থেকে। জমজমাট ব্রিটানিয়া কারখানা চত্বর এখন জনমানবহীন, আর সেখানেই বাজবে না ভোর শব্দের সাইরেনও। সাইকেল অথবা মোটরসাইকেল নিয়ে আনাগোনা থাকবে না কর্মীদের। এর আগেও তারাতলায় একাধিক কারখানা বন্ধ হয়ে গেছে। এবার তালিকায় যুক্ত হলো ব্রিটানিয়া।